আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে একটি এলমি বিষয়, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে এই ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এখানে দেশের কিংবা দেশের বাহিরে বিভিন্ন জায়গা থেকে আমরা এক একজন এক এক পরিস্থিতি থেকে আসছি। তবে সকলের প্রতি কৃতজ্ঞতা যে আমার এরকম একটা আয়োজনে আপনারা সকলে স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছেন। আপনাদের কাউকেই আমি চিনি না, আপনারাও কেউ আমাকে চিনেন না, হয়তো দু একটা আমার ভিডিও দেখেছেন বা এই পেজের সাথে সম্পৃক্ত আমি এটা জানেন, বাট তবু যে আপনারা এসেছেন সেজন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আহ আমি আমার পরিচয় দেই, পরিচয় বিশেষ কিছু না, আমার নাম ইনজামুল হক। আমি কওমি মাদ্রাসা থেকে পড়াশোনা করা একজন আলেম। বিশেষ কোনো ডিগ্রি নেই, বাট আমি আরবি ভাষার সাথে এক যুগের বেশি সময় ধরে আছি। পড়াশোনা থেকে শুরু করে এখন পর্যন্ত আরবি ভাষার খেদমতেই আছি আলহামদুলিল্লাহ। আরবি ভাষা যেহেতু স্বপ্নের ভাষা এবং এই ভাষায় মেহনত করা, এই ভাষার সাথে সম্পৃক্ত থাকা আমাদের স্বপ্ন, সেই স্বপ্ন থেকেই মূলত অনলাইনে যেন ব্যাপকভাবে কাজ করতে পারি। আরবি ভাষার এই খেদমত এখন শুধুমাত্র নির্দিষ্ট পরিমণ্ডলে সীমাবদ্ধ নয়, এই খেদমত এখন বিশ্বব্যাপী ছড়িয়ে গেছে। এই ভাষার প্রয়োজনীয়তা দিন দিন মানুষ বুঝতে পারছে। এই ভাষা একসময় মানুষ শুধু মনে করত যে এটা কোরআন এবং সুন্নাহর ভাষা এবং কোরআন এবং সুন্নাহর বাইরে এই ভাষা কাজে লাগে না। তো এখন মানুষ আস্তে আস্তে বুঝতে শুরু করেছে না, কোরআন সুন্নাহ তো একটা বিশেষ প্রয়োজন, বাকি বাস্তবিক জীবনেও এই ভাষার বিশেষ প্রয়োজন রয়েছে। তো আজকের সেশন হচ্ছে আমাদের মূলত দুইটা বিষয়কে সামনে রেখে, একটা হচ্ছে অ্যারাবিক রিডিং এবং আরেকটা হচ্ছে Arabic spoken. দুইটা আসলে ভিন্ন ভিন্ন কোনো বিষয় না, দুইটা প্রায় সিমিলার বিষয়, বাট একটু পার্থক্য রয়েছে। আমি যদি কোনো কিছু বলতে যাই, আমাকে কি বলবো সেটা আগে পড়ে নিতে হবে এবং আমি কতটুকু বলতে পারবো, কি শব্দ ব্যবহার করব সেটা আমার আগে পড়ে মুখস্থ করে তারপরেই সেই কথায় ফিট করতে হবে। তাহলে মূলত বলা এবং পড়া একই জায়গা থেকে উৎসারিত। যেমন একটা বাচ্চা, সে শুধু বলতে পারে, সে পড়তে পারে না, তার পড়াটা আলাদা করে শিখতে হয়। এরপরে যখন সে শিখে, সে আলাদা কিছু শিখে নাই, বরং মুখে যা বলছে সেটা কাগজের পাতায় সে পড়ছে। যেমন বিভিন্ন কবিতা আছে, এই কবিতাগুলো বাচ্চারা মুখস্থ করে। তো এই কবিতাগুলো যখন সে মুখস্থ করে তখন সে বলতে পারে, বাট এই কবিতা যদি তার সামনে ধরা হয় তাহলে সে পড়তে পারে না। যতদিন না পর্যন্ত সে অক্ষর চিনে, যতদিন না পর্যন্ত সে শব্দ চিনে, ততদিন পর্যন্ত সে পড়তে পারে না। বাট তার পড়ার মাঝে সে কিন্তু শুরুতেই ব্যাকরণ ঢুকিয়ে দেয় না। আমাদের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে যে আমরা ভাষা শেখার শুরুতেই ব্যাকরণ নিয়ে পড়ে যাই। যেমন অন্য অন্য ভাষার ক্ষেত্রে এটা হয়, কিন্তু মাতৃভাষা যখন আমরা শিখি তখন কিন্তু ব্যাকরণ যে পৃথিবীতে একটা জিনিস আছে, এই জিনিসটা আমরা জানিই না। যেমন ছোট্ট একটা বাচ্চা, সে ভাষা শিখছে, পানিকে মাম বলে বা বিভিন্ন কিছুকে সে দেখিয়ে বিভিন্ন ইঙ্গিতে কথা বলে, বা আমরা বুঝে নেই যে সে এটা দিয়ে কি বোঝাচ্ছে। তো এটা হচ্ছে তার ভাষা শেখার প্রথম ধাপ। এখন আরবি ভাষা যেহেতু আমাদের মূল ভাষা না, এখানে আরবের নিশ্চয়ই কেউ নেই, এখানে সবাই অনারবি, তো সেই হিসেবে এই উদাহরণটা প্রাসঙ্গিক যে আরবি ভাষাটা আমাদের নিজেদের ভাষা না, এই ভাষা আমরা কষ্ট করে শিখি, এই ভাষার প্রতিটা অংশ আমাদের কষ্ট করে শিখতে হয়, শব্দার্থ মুখস্থ করতে হয়, বাক্য গঠনের নিয়ম জানতে হয়, তারপরে আহ কোন শব্দের পরে কোন শব্দ ব্যবহার করতে হয়, ব্যাকরণের নিয়ম জানতে হয়, নাহু সরফ জানতে হয়, বালাগাত জানতে হয়, আরো ভাষার সাথে যত ধরনের উলুম এবং ফুনুন যুক্ত আছে এই বিষয়গুলো জেনে তারপরেই শিখতে হয়, ভাষার সৌন্দর্য উপলব্ধি করতে হয়। কিন্তু মাতৃভাষা শেখার ক্ষেত্রে এ সমস্ত কোনো নিয়মই নাই। এটা বাংলা ভাষার ক্ষেত্রে যেরকম, আরবের যে বেদুইন যার একাডেমিক কোনো শিক্ষা নেই, সেও কিন্তু আরবি ভাষাটাকে এভাবেই শিখে। কিন্তু ভিনদেশি যখন একটা মানুষ শিখতে যায়, তার শেখার সহজার্থে মূলত কিছু নিয়ম কানুন দেওয়া হয়েছে যে এটা হচ্ছে ইসিম, এটা হচ্ছে ফেল, এটা হচ্ছে হরফ। তো এরকম আলামত থাকলে এটা হচ্ছে ইসিম, এরকম আলামত থাকলে এটা হচ্ছে ফেল, এরকম আলামত এটা হচ্ছে হরফ। তো এই তিন ধরনের বিষয় কোনটা কোথায় আসবে, কিভাবে আসবে, কোন ফেলের সাথে সেলা হিসেবে আসবে, কোন ফেলের সাথে কিভাবে আসবে, এই নিয়মগুলো মূলত করা হয়েছে সহজতার জন্য। এখন বিষয়টা এরকম হয়ে যায় অনেক ক্ষেত্রে, ভাষা যারা শিখি আমরা, এখানে আমরা যারা রেজিস্ট্রেশন করেছে অধিকাংশ কওমি মাদ্রাসার, তো যার কারণে কওমি মাদ্রাসার বিষয়গুলো, যেহেতু আমিও কওমি মাদ্রাসা পড়েই আরবি শিখেছি, আমার কাছে বিষয়গুলো স্পষ্ট। এ হচ্ছে আমাদের প্রাথমিক কথা আলোচনা। তাহলে আমরা যেখান থেকে শুরু করেছিলাম, স্পোকেন এন্ড রিডিং। স্পোকেন হচ্ছে কথা বলা, রিডিং মানে হচ্ছে পড়া। তো আমরা যেহেতু যে শুরু থেকে যে আলোচনাটা সেখান থেকে শিরোনাম নিয়ে নিতে পারি, আমরা যা বলবো তা মূলত আমাকে আগে থেকে পড়াশোনা করে তারপরেই বলায় নিয়ে যেতে হবে, সেজন্যই পড়াশোনা করাটা জরুরি। অন্যথায় এই শুদ্ধভাবে আমরা বলতে পারবো না। দু চার শব্দ যা জানি সেগুলো সবসময় ব্যবহার করে আমাদের কথাবার্তা বলতে হবে। সর্বোচ্চ লেভেলে আমরা যেতে পারবো না, যে কোনো পরিস্থিতিতে আমরা কথা বলতে পারবো না। দেখা যায় যে কিছু কিছু জায়গায় আমরা মনে করি কিছু নির্দিষ্ট শিট মুখস্থ করলে, কিছু নির্দিষ্ট হিওয়ার কথোপকথন মুখস্থ করলে সব আয়ত্তে চলে আসবে। আসলে বিষয়টা তা না।
বিষয় হচ্ছে, ভাষার বিষয় হচ্ছে সম্পূর্ণ সামগ্রিক একটা বিষয়। এই বিষয়ের ক্ষেত্রে আপনি নির্দিষ্ট কোনো বিষয়ের কথোপকথন মুখস্থ করতে পারেন, বাট ভাষা মুখস্থ করার বিষয় না। ভাষা হচ্ছে উপলব্ধির বিষয়, আপনি যা উপলব্ধি করতে পারছেন সেই আলোকে প্রকাশ করতে পারা। এখন ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে আপনাকে ভিন্ন ভিন্ন কথোপকথন করতে হবে। সেই কথোপকথন করতে হলে আপনার অবশ্যই যেই জিনিসটা সবচাইতে বেশি প্রয়োজন সেটা হচ্ছে শব্দার্থ। শব্দার্থ প্রচুর পরিমাণে জানা থাকতে হবে। কোন পরিস্থিতিতে কোন শব্দ আপনি ব্যবহার করবেন সেই শব্দটা আমাদের আগে থেকেই মুখস্থ থাকতে হবে। এখন যদি এমন হয়, যেমন আমি মসজিদে গিয়েছি নামাজ পড়ার জন্য, এখন মসজিদের আরবি আমি জানি, নামাজ পড়ার আরবিও আমি জানি আলাদা আলাদাভাবে, কিন্তু আমি যখন বলতে যাব তখন চিন্তা করব মসজিদ আমি গিয়েছি, একটুক যখন আমরা বাংলায় বলে ফেললাম তখন কিন্তু আমরা বুঝে ফেলছি যে মসজিদ গিয়েছি মানে মসজিদে সে গিয়েছে। কিন্তু আরবিতে আমরা কিভাবে বলবো? জাহাবতু ইলাল মাসজিদি, অথবা আমি মসজিদে যাব, আজহাবু ইলাল মাসজিদি। এখন আপনি এটা মুখস্থ করেছেন। এখন যদি আমি আপনাকে বলি যে বলেন আমি এই একটি গাড়ি দিয়ে দূরবর্তী একটি শহরে গিয়েছি, তো আপনি শুধু তো মুখস্থ করেছেন মসজিদে যাওয়ার বিষয়টা, দূরবর্তী শহরের বিষয়টা বলেন পড়েন নাই, তো আপনি পারবেন কিভাবে? পারাটা সম্ভব নয়। সেই জন্য হচ্ছে শব্দার্থ মুখস্থ জানা থাকা লাগবে, তারপরে হচ্ছে কিছু নিয়ম কানুন জানা থাকা লাগবে। এই নিয়ম কানুন আপনাকে কথা বলতে সাহায্য করবে। এই নিয়ম কানুন হচ্ছে মই বা সিঁড়ি। এই সিঁড়ির সাহায্যে আপনি পার হবেন, বাট এই এগুলো জরুরি বিষয় না, পৌঁছে গেলেই আপনার হচ্ছে আপনি গন্তব্যে চলে গেলেন। তাহলে আমরা আজকের সেশনটাকে কয়েকটা ভাগে ভাগ করতে চাই। প্রথম ভাগ হচ্ছে আরবি ভাষার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা। তবে এই বিষয়টা এতটাও গুরুত্বপূর্ণ নয়, কেননা আপনারা ইতিমধ্যে এই ভাষার যে প্রয়োজনীয়তা রয়েছে তা জানেন, তা উপলব্ধি করেছেন, উপলব্ধি করেছেন বিধায় ভাষা শেখার জন্য চেষ্টা করছেন, এরকম একটা অনলাইনের আয়োজনে নিজের মূল্যবান সময় ব্যয় করছেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ভাষা শেখার প্রথম ধাপ হচ্ছে তার গুরুত্ব বোঝা। এটা যে কোনো কিছুর ক্ষেত্রে, কোনো জিনিস অর্জন করতে হলে সেই জিনিসের গুরুত্ব কি, প্রয়োজনীয়তা কি, তা যদি মনের মধ্যে বুঝে আসে তাহলে সেটা অর্জন করা সহজ। তো সেই জন্য আমাদের ভাষার গুরুত্ব আমরা জানি, ভাষার প্রয়োজনীয়তা আমরা জানি। এখন হচ্ছে কিভাবে সেটাকে আমরা কথোপকথনে নিয়ে আসব, কিভাবে পড়ায় নিয়ে আসব, এটা এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভাগের আলোচনা। তৃতীয় ভাগে আমরা উন্মুক্ত কিছু প্রশ্নের উত্তর দিব। সেজন্য আমি আগে থেকে বলবো, এই কথোপকথন চলা অবস্থায় কারো মধ্যে মনের মধ্যে কোনো প্রশ্ন আসলে সেটা খাতায় লিখে ফেলা অথবা নোটপ্যাডে লিখে ফেলা। আমি যখন প্রশ্নর সেশনে যাব তখন ইনশাল্লাহ যেন প্রশ্ন করা যায়, সেই জন্য আগে থেকে লিখে রাখা। কারণ এই প্রশ্নটা আজকাল এই মুহূর্তে তৈরি হচ্ছে আপনার এরকম না, এই প্রশ্ন আগে থেকে আপনার মনের ভিতরে আছে, সেজন্যই আহ আপনি বারবার হয়তো আটকে যাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, প্রশ্ন মেসেজেও দেয়া যায়, মেয়েরা মেসেজেও দিতে পারেন, অথবা আহ যারা বলতে পারেন আরবিতে প্রশ্ন করতে পারলে আরবিতে করতে পারেন, বাংলায় করতে পারলে বাংলায় করতে পারেন। আমি চেষ্টা করব প্রশ্নের উত্তরগুলো আরবিতে দেওয়ার জন্য এবং বাংলায়ও ব্যাখ্যা করে দেওয়ার জন্য, কারণ এখানে কে কোন ধরনের কোন লেভেলে আছেন তা তো আমার জানা নেই, বাট সামগ্রিকভাবে আমি ধরে নেব যে এখানে যারা আছেন তারা বেসিক আরবিটা জানেন। কারণ আমাদের ঘোষণাই ছিল এরকম যে বেসিক আরবি যারা জানেন তারাই শুধু এই সেশন থেকে লাভবান হবেন, অন্যরাও যে লাভবান হবেন না তা না, অবশ্যই লাভবান হবেন। বাট এখানে আমাদের আলোচনা যেহেতু রিডিং এবং স্পোকেন নিয়ে, সেই জন্য তারাই বেশি উপকৃত হবেন বলে আমি আশাবাদী। এলোমেলো কথা, নির্দিষ্ট কোনো গোছানো কথা না, অনেকের হয়তো বিরক্তি আসতে পারে, বাট শেষ পর্যন্ত থাকলে এই এলোমেলো কথা থেকে আপনি আপনার প্রয়োজনীয় কথাটা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে আরবি চর্চা করা যায় এই বিষয়গুলো আমরা পেজে শেয়ার করি। এরকম বাংলাদেশের অনেক পেজ আছে, অনেক একাডেমি আছে, অনেকে শেয়ার করে নিজেরা নিজেদের মতো চর্চা করে, আমরাও আমাদের মতো চেষ্টা করছি। তবে আমরা চেষ্টা করছি আহ মানুষের আসলেই উপকার হয় এরকম বিষয়গুলো চিন্তা করে ভেবে তারপরে নিয়ে আসতে। আচ্ছা, তাহলে চলুন আমরা একটা উদাহরণে চলে যাই। উদাহরণটা আমরা একটা গল্প থেকে দিব। আমাদের মেথড, আমরা দুইটা কোর্স শুরু করেছি, তো এই কোর্সে আমরা এই মেথডগুলো অ্যাপ্লাই করব। তো সেখান থেকে আমরা একটা শিট নিয়ে আসতেছি। এই গল্পটা আমরা পড়ে এই গল্প থেকে আমরা একটা কথোপকথন বের করব। আমি আবার স্ক্রিনটা শেয়ার করছি, স্ক্রিনটা শেয়ার হলে আমাকে কেউ ইনফর্ম করবেন। স্ক্রিনটা কি শেয়ার হয়েছে?
জি, শেয়ার হয়েছে।
এখনই কেউ প্রশ্ন করবো না, প্রশ্ন থাকলে ইনশাল্লাহ আমরা পরে সুযোগ রাখছি। বাংলার দিকে খেয়াল না করে আরবিটা আমরা পড়ি আগে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমুন মুমতিউন ফিল ক্বরিয়াতি। ইয়াউমুন একটি দিন, মুমতিউন উপভোগ্য, ফিল ক্বরিয়াতি গ্রামের একটি উপভোগ্য দিন। আচ্ছা, এটা একটা গল্প, আমাদের নিজেদের রচিত গল্প, আমাদের চেনা পরিবেশের গল্প। ইস্তাইকাযা খালিদুন মুবাক্কিরান ফিস সাবাহি। ইস্তাইকাযা ইস্তাইকিজু মানে হচ্ছে জাগ্রত হওয়া, খালেদ মানে খালেদ, মুবাক্কিরান, মুবাক্কিরান মানে অতি প্রত্যুষে, অতি সকালে, ফিস সাবাহ সকালে জাগ্রত হওয়া মানে, সকালে জাগ্রত হওয়া মানে কিন্তু অতি ভোরে না। অনেকে জাগ্রত হয় আটটা বাজে এটাও সকাল, ছয়টা বাজে এটাও সকাল, পাঁচটা বাজে এটাও সকাল। তবে এখানে বলা হচ্ছে ইস্তাইকাযা খালিদুন মুবাক্কিরান ফিস সাবাহি, খালেদ অতি সকালে জাগ্রত হলো। তাহলে আমরা এখান থেকে কিভাবে অর্থটা করছি? ইস্তাইকাযা ফেল, খালিদুন ফাইল। ইস্তাইকাযা খালিদুন, খালেদ জাগ্রত হলো, মুবাক্কিরান অতি ভোরে, ফিস সাবাহ সকালে মানে অতি সকালে, পুরোটা একসাথে এভাবে করতে পারি, খালেদ অতি ভোরে ঘুম থেকে জাগ্রত হলো।
নাযরা ইলা সামা, ঘুম থেকে উঠে জানালা দিয়ে আকাশের দিকে তাকালো। নাযরা মানে তাকানো, নাযরের সাথে ইলা সেলাযুক্ত হয়। নাযরা ইলা সামাই, আকাশের দিকে তাকালো। ফাওয়াজাদাহা সাফিয়াতান, আকাশকে সে পেল। ফাওয়াজাদাহা, হা মানে হচ্ছে আকাশ, আকাশকে পেল স্বচ্ছ অবস্থায়, অর্থাৎ আকাশকে সে স্বচ্ছ পেল। অর্থাৎ সকালবেলা ঘুম থেকে উঠে আমরা চিন্তা করি তো যে দিনটা কেমন, কোথাও বের হওয়া যাবে কিনা, খুব বেশি গরম না ঠান্ডা না বৃষ্টি হবে ইত্যাদি অনেক বিষয় আছে। সেই বিষয়টাই সে একটু ভাবলো, চিন্তা ভাবনা করলো। ক্বালা ফি নাফসিহি, মনে মনে বলল, আল ইয়াউমু জামিলুন অথবা আল ইয়াউমু ইয়াউমুন জামিলুন, আজ একটি সুন্দর দিন। আল ইয়াউম মানে আজ, জামিলুন মানে সুন্দর। যেহেতু একটা সুন্দর দিন, সাআজহাবু ইলা জিয়ারতি জাদ্দি, সাআজহাবু আমি অবশ্যই যাব, ইলা জিয়ারতি জাদ্দি আমার দাদা, দাদার সাক্ষাতে। জিয়ারতুন মানে ভ্রমণ করা, সাক্ষাৎ করা। সাআজহাবু অবশ্যই আমি যাব, ইলা জিয়ারতি জাদ্দি আমার দাদার সাক্ষাতে, ওয়াজাদ্দাতি এবং দাদার সাথে দাদিও আছে, এবং তারা কোথায় আছে? ফিল কারিয়াতি। তাহলে আহ পুরো বাক্যটার অর্থ আমরা এভাবে করতে পারি যে আজ আমি গ্রামের বাড়িতে দাদা দাদির সাথে সাক্ষাৎ করতে যাব। আচ্ছা, এরপরে সকালবেলা যেহেতু বের হবে নাস্তা করে নিচ্ছে আর কি। বাদা আন তানাওয়ালাল ফুতুর, তানাওয়ালা তানাওয়ালু তানাওয়ালান মানে কোনো কিছু গ্রহণ করা, খাওয়া। বাদা আন তানাওয়ালাল ফুতুর, ফুতুর মানে নাস্তা, নাস্তা খাওয়ার পর, বাদ মানে পড়া, পরে নাস্তা খাওয়ার পর আখাযা হাদায়া ওয়া কুতুবান, সে আহ কিছু হাদিয়া এবং বই নিল। ওয়া রাকিবা আল হাফিলাতা, এবং সে একটি সে বাহনে চড়লো। ওয়া রাকিবা আল হাফিলাতা, আল হাফিলা মানে হচ্ছে বাস। যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে বাহন লাগবে, সেই জন্য আমরা বাহনের অনুবাদ করেছি। ওয়ারাকিবাল হাফিলাতা, সে বাসে আরোহণ করলো। কানাতির রিহলাতু তাওয়িলাতান, দীর্ঘ পথ। কানাতির রিহলাতু, আর রিহলা মানে সফর, ভ্রমণ। কানাতির রিহলাতু তাওয়িলাতান, সফরটি দীর্ঘ ছিল। লাকিন্নাহু ইসতামতাআ বিল মানাজিরি তাবিঈয়্যা, কিন্তু সে ইসতামতাআ উপভোগ করেছে, বিল মানাজিরি আত-তাবিঈয়্যা প্রাকৃতিক দৃশ্যাবলীর। ইসতামতাআ ইসতামতিউ উপভোগ করা, মানজারুন এই শব্দের বহুবচন হচ্ছে মানাজিরুন দৃশ্য, আত-তাবিঈয়্যা যে দৃশ্য প্রাকৃতিক, কিছু দৃশ্য আছে মানুষের বানানো আর্টিফিশিয়াল, সেগুলো না, প্রাকৃতিকভাবে গড়ে ওঠা রাস্তাঘাট, আহ এগুলো সে দেখতে দেখতে ভ্রমণ করলো। আমরা এটাই করি স্বাভাবিকভাবে। এই জন্য দেখবেন জানালার পাশে বসার জন্য মানুষের একটু বেশি আগ্রহ। হ্যাঁ, কেন জানালার পাশে বসলে বাহিরের দৃশ্য দেখে যাওয়া যাবে। বিশেষ করে যারা প্রথমবার কোথাও যায় তো সে চেষ্টা করে জানালার পাশে বসার জন্য। এটা বাস, ট্রেন, এমনকি বিমানেও এই চেষ্টাটা মানুষ করে থাকে। কি দেখলো সে? আশজারুন গাছগাছালি, আনহারুন নদী নালা, ও তুয়ুরুন তুগাররিদু এবং পাক পাখালি যেগুলো গান করছে। আরবি ভাষাটার একটা সৌন্দর্য হইল যে মানুষের ডাক এক ধরনের আরবি, কুকুরের ডাক এক ধরনের আরবি, গরুর ডাক এক ধরনের আরবি, পাখির ডাক এক ধরনের আরবি। মানে আরবি ভাষাটা এত ব্যাপক এবং বিস্তৃত যে প্রতিটা ব্যক্তি প্রতিটা বস্তুর সাথে সম্পৃক্ত আলাদা মাসদার, আলাদা শব্দ রয়েছে সেটা বোঝানোর জন্য। তো পাখির ডাককে তোগারিদ বলে, আর কুকুরের ডাককে বলে নুবুহ, নাবাহাল কিলাব, আর মানুষের ডাক তো দা। আপনারা বুঝতেছেন? একটু আমাকে মেসেজে জানান।
জি, বোঝা যাচ্ছে।
জি। ইনদামা ওয়াসালা ইলাল ক্বরিয়াতি, যখন সে, ইনদামা মানে যখন, ওয়াসালা পৌঁছলো, ইলাল ক্বরিয়াতি গ্রামে, রহাবা বিহি, রহাবা ইউরাহিবু তারহিবান স্বাগত জানানো, হ্যাঁ অভিবাদন জানানো, রহাবা বিহিল জাদ্দু ওয়াল জাদ্দাতু বিহুব্বিন ওয়া ফারাহিন, তাকে তার দাদা এবং দাদু স্বাগত জানালো বিহুব্বিন ওয়া ফারাহিন, বিহুব্বিন মানে ভালোবাসার সাথে, ওয়া ফারাহিন মানে আনন্দের সাথে, হাসি মুখে আসছো নাতি আসো। কদ খালিদুন ওয়াক্তান জামিলান, কদ খালিদুন খালিদ পৌঁছে গেছে, এরপরে অনেক সময় কাটাইছে। হ্যাঁ, কদ খালিদুন খালেদ কাটালো, ওয়াক্তান জামিলান একটি সুন্দর সময়, মাআহুমা তাদের সাথে, খালেদ তাদের সাথে একটি সুন্দর এবং মজার সময় কাটালো। তাহাদ্দাসু আনিল হায়াত, দাদা দাদি তাদের জীবন সম্পর্কে কথা বলেছে। তাহাদ্দাসু তারা আলোচনা করেছে, গল্প করেছে, আনিল হায়াত জীবন সম্পর্কে বা জীবনের গল্প শেয়ার করেছে। ওয়াল লাবি এবং বিভিন্ন খেলাধুলা, ওয়াযিকরায়াত আল কাদিমা এবং পুরাতন স্মৃতির কথা আলোচনা করেছে, গল্প করেছে। ফিল মাসা দিন শেষ প্রায়, এর মাঝখানে অনেক কিছু হলো। এটা যেহেতু একটা বানানো গল্প আসলে এখানে আপনি প্রতি মুহূর্তের আপডেট আমি আপনাকে দিতে পারছি না, বাকি সার্বিকভাবে আরবি শেখার জন্য বোঝার স্বার্থে এই গল্পগুলো তৈরি করা। জাহাবু জামিআন ইলাল হাকলি, আমরা অনেক সময় গ্রামে গেলে গ্রামের জিনিসগুলো দেখতে চাই, ক্ষেত খামার ইত্যাদি জিনিস দেখতে চাই। তো ফিল মাসাই বিকেল বেলায় জাহাবু জামিআন ইলাল হাকলি, তারা সকলে মিলে খেতে গেল, ফসলের খেতে গেল। শাহাদু আল মাজরাআতা ওয়াল হায়াওয়ানাতি, শাহাদু তারা দেখলো, আল মাজরাআতা ক্ষেত, ওয়াল হায়াওয়ানাত এবং বিভিন্ন ধরনের প্রাণী। বিভিন্ন ধরনের অর্থ কোত্থেকে বললাম? হায়াওয়ানাত, হায়াওয়ান এর বহুবচন হায়াওয়ানাত। হায়াওয়ান যদি বলতো তাহলে প্রাণী, এখানে বহুবচন যেহেতু এসেছে এক ধরনের প্রাণী, অনেকগুলো অথবা ভিন্ন ভিন্ন প্রাণী। আচ্ছা, আতআমা খালিদুন আল বাকারা ওয়াদ দাজাজা, এখন বাচ্চারা স্বাভাবিকভাবে একটু ঘাস নিয়ে দেয়, একটু খাবার দেয়, এটাই বলেছে এখানে যে আতআমা খালিদুন, খালেদ মানে খাবার দিল, আল বাকারা গরুকে, ওয়াদ দাজাজা এবং মুরগিকে। সুম্মা জালাসু তাহতা শাজারাতিন কাবীরাতিন, সুম্মা জালাসু অতঃপর তারা সকলে বসলো, তাহতা শাজারাতিন কাবীরাতিন একটি বড় গাছের নিচে। ইয়াশরাবুনা শায়া ওয়া ইয়াকুলুনা আত-তামরা, তারা সে চা পান করলো এবং খেজুর খেলো, কিছু নাস্তা নিয়ে গেছে। ইনদা গুরুবি শামসি, যখন সূর্য অস্ত গেল অথবা সূর্য অস্ত যাওয়ার সময়, রাজাআ খালিদুন ইলাল মাদিনাতি, খালেদ শহরে ফিরে এলো, অর্থাৎ বিকেল বেলায় সে ফিরে এলো, একদিনের সফর। ওয়াকালবুহু মুমতালিউন বিসুরুর, ওয়াকালবুহু ইয়ানি কলবু খালিদ, খালেদের অন্তর, খালেদের হৃদয়, বিসুরুর আনন্দে পরিপূর্ণ। ক্বালা সাআজুরু জাদ্দি ওয়া জাদ্দাতি কুল্লা শাহরিন, এবং তার যেহেতু সে যেহেতু আনন্দিত, সে যেহেতু প্রফুল্লিত, এই জন্য সে মনে মনে বলল আমি আমার দাদা দাদিকে প্রতি মাসেই দেখতে আসবো। সাআজুরু জাদ্দি ওয়া জাদ্দাতি কুল্লা শাহরিন, প্রতি মাসেই দেখতে আসব। এটা হচ্ছে একটা গল্প। এই গল্প থেকে আমরা একটা কনভারসেশন বের করব, মানে হচ্ছে যে এই গল্পে ব্যবহৃত শব্দ বাক্য দিয়ে একটা কথোপকথন আমরা দেখব এখন। এখন এই যে একটা ছেলের সাথে, খালেদ নামক একটা ছেলের সাথে কিছু ঘটনা ঘটলো, সে দাদার বাড়িতে গেল, পথে কি দেখলো ইত্যাদি বিষয়গুলো সে তার বন্ধুর সাথে আলাপ করবে। তো আলাপটাই মূলত যে সংগঠিত হবে, এই সংগঠিত হওয়ার জন্য পিছনে একটা গল্প রয়েছে। এই গল্পটাই আমরা যেহেতু পড়ে ফেলেছি, এখন কনভারসেশনটা বুঝতে সহজ হবে। কনভারসেশনটা শুরু এখান থেকে যে আমিন, আমিন হচ্ছে খালেদের বন্ধু। আহলান ইয়া খালেদ, খালেদ তোমাকে স্বাগত জানাই। আইনা কুনতা লাম আরাকা আমসি, তুমি কোথায় ছিলে, তোমাকে তো গতকালকে দেখিনি। খালেদ আহলান ইয়া আমিন, খালেদ বলছে তোমাকেও স্বাগত জানাই। জাহাবতু ইলাল কারিয়াতি লিজিয়ারাতি জাদ্দি ওয়া জাদ্দাতি, আমি আমার দাদা এবং দাদির সাথে সাক্ষাৎ করার জন্য গ্রামে গিয়েছিলাম। আমিন রাইয়া মাতান তালাক্তা, মাতা ইন তালাক্তা, তুমি কখন ফিরেছো? রাইয়া মানে সুন্দর, বেশ। মাতা ইন তালাক্তা, তুমি কখন ফিরেছো অথবা কখন গিয়েছো। খালেদ ইস্তাইকাজতু মুবাক্কিরান ফিস সাবাহি, ইস্তাইকাজতু মুবাক্কিরান ফিস সাবাহ, ইস্তাইকাজতু অর্থ কি আমরা জেনেছি, মুবাক্কিরান ফিস সাবাহ এটার অর্থ আমরা জেনেছি। অর্থাৎ জানা শব্দগুলো দিয়েই এখানে একটা কনভারসেশন হচ্ছে যে আমি সকালবেলায় অতি সকালে ঘুম থেকে উঠেছি, ওয়া নাযারতু ইলাস সামা, এবং আকাশের দিকে তাকিয়েছি, ফাওয়াজাদতুহা সাফিয়াতান, আকাশকে পেয়েছি পরিচ্ছন্ন। ফাকুলতু আল ইয়াউমু জামিলুন, দিনটি সুন্দর। সাআযহাবু ইলাল কারিয়াতি, হ্যাঁ আমি গ্রামে যাব, গ্রামে যেতে পারি, সুন্দর একটি দিনে আমি গ্রামে যাব। আমিন ওয়ামাযা ফাআলতা বা'দা যালিক, এরপর তুমি কি করেছো? খালিদ তানাওয়ালতুল ফুতুর, আমি বিভিন্ন ধরনের নাস্তা করেছি বা নাস্তা করেছি। সুম্মা জামাআতু বা'দাল হাদায়া ওয়াল কুতুব, এরপরে কিছু বই নিয়ে গিয়েছি যেন পড়তে পারি, এবং কিছু হাদিয়া দাদা দাদির জন্য নিয়ে গিয়েছি। অরাকিবতুল হাফিলাতা, এবং বাসে আরোহণ করেছি। আমিন।
কাইফা কানাতির রিহলাতু, সফরটি কেমন ছিল? কাইফা কানাতির রিহলাতু, সফরটি কেমন ছিল? খালিদ, কানাতি কানাতি তরিকু তাওয়িলাতান, এখানে একটু ভুল এসেছে, কানাত তরিকু তাওয়িলাতান অথবা কানাতি তুরুকু তাওয়িলাতান, এভাবে হতে পারে। ওয়ালাকিন কুনতু আনজুরু ইলাল মানাজিরি মিনান নাফিজাতি, কিন্তু রাস্তা দীর্ঘ হলে কি হবে, জানালা দিয়ে আমি বাহিরের দৃশ্যগুলো দেখছিলাম। রাআইতু আশজারান ওয়া নাসান, এবং ইয়ামশুনা ফিল হুকুল। রাআইতু আশজারান, আমি গাছপালা দেখেছি, ওয়া নাসান ইয়ামশুনা ফিল হুকুল, মানুষদেরকে দেখেছি যারা রাস্তায় হাঁটছে। অর্থাৎ চলন্ত অবস্থায় আমরা নানা ধরনের যে দৃশ্যগুলো দেখি সে তার বন্ধুর সাথে এগুলো বর্ণনা করছে। আমিন, ওয়াইন্দামা ওয়াসালতা, ওয়াইন্দামা ওয়াসালতা, যখন তুমি পৌঁছলে, মাযা ফাআলতা, কি করেছো? খালিদ, সাল্লামতু আলা জাদ্দি ওয়া জাদ্দাতি, আমি আমার দাদা দাদিকে সালাম করেছি। ওয়া জালাসনা সাউইয়ান, এবং সকলে মিলে একসাথে বসেছি। ওয়া তাহাদ্দাসনা আন আহওয়ালিনা, এবং আমাদের সার্বিক অবস্থা সম্পর্কে আলোচনা করেছি, খোঁজ খবর নিয়েছি, কথোপকথন করেছি। আমিন, হাল তানাওয়ালতা তাআম মাআহুম, তুমি কি তাদের সাথে খাবার খেয়েছো? হ্যাঁ, তানাওয়ালা ওই যে আমরা আগেই ব্যবহার পেয়েছি। খালিদ, নাম আকালনা তাআম আল কারাউইয়া আল লাযিজা, হ্যাঁ গ্রামীণ সুস্বাদু খাবার খেয়েছি। আর তাআম মানে খাবার, আল কারাউইয়া মা ইয়ানসিবু ইলাল কারিয়াতি, যা গ্রামের সাথে সম্পৃক্ত। ওয়া বা'দা যালিকা খরাজতু লিতানাজ্জুহি ফিল মাজারি, এরপরে আমরা আহ ভ্রমণের উদ্দেশ্যে ক্ষেত খামারে ঘুরেছি বা বিনোদনের উদ্দেশ্যে ক্ষেত খামারে ঘুরেছি। খরজতু লিতানাজ্জুহি, আনন্দ বিনোদনের জন্য বের হয়েছি, ফিল মাজারি, খেতে। আমিন, ওয়ামান রাফাকাকা, তোমার সঙ্গী কে ছিল বা তোমার সাথে কে ছিল? খালিদ, আখিয়া সগীর কানা মাই, আমার সাথে আমার ছোট ভাই ছিল। ওয়াকানা ইয়াজরি ওয়ায়ালআবু ফি কুল্লি মাকান, সে সব জায়গায় দৌড়াদৌড়ি করেছে। ইয়াজরি ওয়ায়ালআব, যারা ইয়াজরি মানে দৌড়াদৌড়ি করা, ইয়ালআবু মানে খেলা, ছোট বাচ্চারা যা করে আর কি। আমিন, ওয়ামাযা ফাআলতা ক্বাবলা আন তাউদা, তুমি ফেরার পূর্বে কি করেছো? ওয়ামাযা ফাআলতা, কি করেছো, ক্বাবলা আন তাউদা, ফেরার পূর্বে। খালিদ, ক্বারাতু কিতাবান সগীরান আখাযতুহু মাই, ওই যে আমরা শুরুতে পড়েছি যে কিছু হাদিয়া এবং কিছু কিতাব নিয়েছে, এটা এসে বলল যে ক্বারাতু কিতাবান সগীরান, ছোট একটি কিতাব পড়েছি, আখাযতুহু মাই, যা আমি সাথে নিয়েছিলাম। সুম্মা ওয়াদ্দাআতু জাদ্দি ওয়া জাদ্দাতি, অতঃপর আমি আমার দাদা দাদিকে বিদায় জানিয়েছি। ওয়া রাকিবতুল হাফিলাতা লিল আউদা, এবং ফেরার উদ্দেশ্যে, আউদা মানে ফেরার উদ্দেশ্যে বাসে ভ্রমণ করেছি, বাসে উঠেছি। আমিন, মাশাআল্লাহ, ইয়াউমুন জামিলুন ওয়া রিহলাতুন মুফিদাতুন, মাশাআল্লাহ একটি সুন্দর দিন এবং একটি উপকারী ভ্রমণ তুমি করেছো। খালেদ, নাম আতামান্না আন তাযহাবা মাই ফিল মাররাতিল কাদিমা। এবং বন্ধুর সাথে যেহেতু কথোপকথন হয়েছে, বন্ধুকে দাওয়াত দিয়ে দিচ্ছে যে হ্যাঁ, আতামান্না আন তাযহাবা মাই ফিল মাররাতিল কাদিমা, আমি আশা করি যে পরের বার যখন যাব তুমি আমার সাথে যাবে। আচ্ছা, এই যে একটা গল্প পড়লাম এবং এই গল্প থেকেই আমরা একটা কনভারসেশনও তৈরি করে ফেললাম। স্বাভাবিকভাবে আমরা যা করি সেটা হচ্ছে আমরা পড়ি, ঠিক আছে, অনেক সময় যেমন আমরা আমাদের পেজে খেয়াল করে দেখবেন, আমরা যদি আমরা আমাদের পেজটাকে চিনে থাকেন Muskan Arabic Academy নামে, এখানে আমরা বিভিন্ন গল্প, বিভিন্ন ব্যক্তিদের কথা, নিজেদের কথা, বিভিন্ন কিছু আমরা শেয়ার করি, কিন্তু এগুলো পড়ে আরাম পাই, সামনে চলে যাই বা পরেরটার অপেক্ষায় থাকি। কিন্তু এই গল্পগুলো দিয়ে কিভাবে উপকার হাসিল করা যায়, কিভাবে আরো উপকৃত হওয়া যায়, এই বিষয়টা আমরা চিন্তা করি না। মনে হয় একটা গল্প পাই, তাহলে আমরা এই গল্প থেকে কি শিখলাম? একটা গল্প পড়ে সেই গল্পের আলোকে আমরা যাই পড়বো, সেই পড়াটার ধরন যদি আমাদের এরকম হয় যে যা পড়ছি তা আমরা আমাদের দৈনন্দিন কথোপকথনে ব্যবহার করছি, তাহলে কিন্তু আমরা অনেক কিছু আহ শিখতে পারবো। স্বাভাবিকভাবেই আমরা পড়ি, পড়ার পরে সেটা আমাদের চর্চায় আসে না, যার কারণে আমরা সাথে সাথে ভুলে যাই। এই ভুলে যাওয়াটা তখনই দূর হবে যদি আমরা সেই কথোপকথনটা আমাদের বাস্তবিক জীবনে প্রয়োগ করতে পারি। আচ্ছা, এবার হচ্ছে আমরা প্রায় দুইটা সেশন শেষ করে ফেলেছি। ভূমিকাটা ছিল, ভূমিকা থেকে আমরা খোলাসা বের করতে পারি যে আমরা যাই পড়বো, পড়াটা কনভারসেশনে নিয়ে যেতে হবে। আমি দুই লাইন পড়লাম, দুই লাইন, দুই লাইন, আমি একটা শব্দ পড়লাম একদিনে, এই একটা শব্দই যেন আমি কথা ইউজ করতে পারি, কথা ব্যবহার করতে পারি। যেমন ধরেন আমরা আমাদের পেজে বিভিন্ন করি, যেমন ফোন আরবি কি? ফোন আরবি হচ্ছে জাওয়ালুন বা মাহমুলুন, এই শব্দটা আপনি জানেন। এখন আহ আপনি আপনার বন্ধুকে বললেন, বন্ধু আমি একটা ফোন কিনতে চাই। তো এই ফোন আরবি আপনি জানেন, কিন্তু কিনতে চাওয়া এই আরবিটা আপনি জানেন না। আপনার যেহেতু বেসিক জানা আছে, আপনি জেনে জিজ্ঞেস করলেন, অভিধান থেকে জিজ্ঞেস করে নিলেন, বা এখন টেকনোলজি আছে, ফোন আছে, মোবাইল আছে, গুগল ট্রান্সলেটে গিয়েও তো জিজ্ঞেস করা যায় যে আমি একটি ফোন কিনতে যেতে চাই, সে কি বলে। এই জিনিস থেকেও আমরা শিখতে পারি যে উরিদু আন আশতারিয়া জাওয়ালান, আমি বাজারে যেতে চাই। উরিদু আন আযহাবা ইলা সুক, আমি কক্সবাজার যেতে চাই। উরিদু আন আযহাবা ইলা কাকিজ বাজার। প্রতিটা শব্দের প্রায় অর্থ অভিধানে দেওয়া আছে। অভিধান না থাকলেও ফোন আছে, ফোনের হাতে, এবং গুগল ট্রান্সলেট তো অনেক সময় ঠিকঠাক মতো বলে না, যার কারণে আপনি বিভিন্ন অ্যাপস ব্যবহার করতে পারেন। যেমন বাংলা অভিধানের জন্য আছে ডক্টর ফজলুর রহমান সাহেবের মুয়াজামুল ওয়াফি, এবং আরবি অভিধানের ক্ষেত্রে আল মাআনি। এই জিনিসগুলো আমরা ব্যবহার করে থাকি আমাদের প্রয়োজনে। তো মোট কথা হচ্ছে, আপনি কোনো একটা জায়গায় একটা শব্দ জানলেন, একটা জায়গা থেকে একটা শব্দ শিখলেন, সেই শব্দটাকে আপনার কথায় নিয়ে যেতে হবে। একবার নিয়ে যাবেন, ভুলে যাবেন, পরের দিন আবার দেখবেন, খাতায় নোট করবেন।